মাওবাদী হামলায় শহীদ ২৪ জন জওয়ানের স্মৃতিতে পোঁতা ২৪টি গাছ। শহীদ দিবস পালনে শিলদায় রাজ্য পুলিশের ডিজি। তিনি বার্তা দেন আজ মাওবাদী মুক্ত জঙ্গলমহল।
শিলদায় শহীদ দিবস উদযাপনে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এদিন শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রতি বছর 15ই ফেব্রুয়ারি ঝাড়গ্রাম জেলা পুলিশ শিলদায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শহীদ দিবস পালন করে। 2010 সালের 15ই ফেব্রুয়ারি ঝাড়গ্রাম জেলার বিনপুর থানার শিলদাতে ইএফআর জওয়ান ক্যাম্পে মাওবাদী আক্রমণে 24 জন ইএফআর জওয়ান শহীদ হন। সেই 24 জন শহীদ ইএফআর জওয়ানের স্মরণে শিলদাতে একটি শহীদ স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছিল। এদিন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ দিবস উদযাপনে উপস্থিত ছিলেন রাজ্যের ডিজি রাজীব কুমার, আইন শৃঙ্খলা বিভাগের অতিরিক্ত ডিজি জাভেদ শামীম, ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা, ঝাড়গ্রাম জেলা ম্যাজিস্ট্রেট সুনীল কুমার আগরওয়াল, পুলিশ ও ঝাড়গ্রাম জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। অনুষ্ঠানের প্রধান অতিথি ডিজি রাজীব কুমারকে ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে গান স্যালুট দিয়ে সম্মানিত করা হয়। ডিজি রাজীব কুমার এবং অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য কর্মকর্তারা 24 জন শহীদ ইএফআর জওয়ানের স্মরণে নির্মিত শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। এর পাশাপাশি ডিজি রাজীব কুমার এবং অন্যান্য কর্মকর্তারা মাওবাদী হানায় শহীদ 24 জন জওয়ানের স্মৃতিতে এখানে পোতা হয়েছিল 24টি গাছ। এদিন অনুষ্ঠানের শুরুতে সেই 24টি গাছে জল দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য পুলিশের ডিজি। পাশাপাশি অনুষ্ঠানে এলাকার দরিদ্র গ্রামবাসীদের মধ্যে নতুন পোশাক বিতরণ করা হয়। রাজীব কুমার বলেন, পশ্চিমবঙ্গ সরকার 24 জন শহীদ ইএফআর জওয়ানের পরিবারের সাথে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। ওই 24 জন জওয়ানের মৃত্যুর পর মাওবাদীরা এই এলাকা থেকে পালিয়ে যায়। বর্তমানে এলাকায় কোনো মাওবাদী নেই। জঙ্গলমহল শান্তিপূর্ণ, আগামী দিনেও শান্তি থাকবে। কর্তব্যরত অবস্থায় মাওবাদীদের হামলায় জওয়ানদের মৃত্যু আমাদের জন্য বেদনাদায়ক হলেও আমরা আজও তাদের ভুলিনি।
এটা পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, সোসাইটি, আমাদের যে সোসাইটি, যে আমাদের যে লোকজন, ওদের সকলের কৃতিত্ব আছে। আমরা ইন্ডিয়া মধ্যে সেকেন্ড স্টেট যেটা মাওবাদীদের মুক্ত করতে পেরেছি স্টেট। একটা আন্ধ্র নম্বর 1 আন্ধ্র করেছিল, ওরা 10 বছর থেকে 12 বছর নিল, আমরা 7 থেকে 8 বছর নিয়েছিলাম, যার মধ্যে আমাদের অনেক লোক বলিদান দিয়েছে। যেটা আমি বলছি 88 লোকজন আমাদের সহকর্মী এখানে ওদের বলিদান হয়েছে। আর আজকের দিন আমাদের গভীর শোকের আর প্রতিজ্ঞা নেওয়ার দিন আজকে, আমরা ওরা তো বলিদান করেছে সোসাইটিকে সুরক্ষিত করতে, আমরা ওদের আদর্শে আমরা সবাই কাজ করতে পারি আর শান্তি শৃঙ্খলার রক্ষা করতে পারি। এখানে আমরা যেটা সবচেয়ে বেশি যেটা গুরুত্বটা দেব ওইখানকার মানুষজনকে। আমরা সে সময় এখানে আসতাম, আমরা তো স্পেশালি আমাদের এটা খারাপ ছিল, যেটা আমরা যখন এটা হয়েছে ঘটনা, তারপরে আমরা এসছি এখানে। ওর মধ্যে আমাদের এখানকার মানুষ যত হেল্প করেছে, এই জন্যই এটা সম্ভব হয়েছে কি আমরা ওদেরকে এই অঞ্চলটাকে মাওবাদীদের মুক্ত করতে পেরেছি।
Bureau report, news no man's land, Jhargram.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।